আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা এবং কৃতজ্ঞতা আমাকে যারা দেখছেন এবং শুনছেন। প্রিয় দর্শক, পোস্টাল ব্যালটস বা পোস্টাল ভোটিং সিস্টেম এই বিষয়টি বেশ আলোচনায় আছে ইদানিং। যদিও পোস্টাল ব্যালট আগে থেকেই পোস্টাল ব্যালটের প্রচলন ছিল, বাট এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এটি একটি ভিন্ন মাত্রা পেয়েছে। কারণ প্রথমবারের মতো প্রবাসীরা যুক্ত হতে যাচ্ছেন এই সিস্টেমের সঙ্গে। অর্থাৎ যে যেখানে আছেন Bangladesh এর বাইরে, প্রবাসীরা নিবন্ধন করা সাপেক্ষে পোস্টাল ব্যালট ব্যবহার করে এই জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারছেন প্রথমবারের মতো। আর শুরুতে এই বিষয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকলেও যে প্রবাসীরা বিষয়টি কিভাবে নেবেন, তারা আগ্রহ দেখাবেন কিনা, বেশ ভালো রকমের উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে প্রবাসীদের মধ্যে। এবং ইতিমধ্যেই সম্ভবত 1 মিলিয়নের কাছাকাছি প্রবাসী নিবন্ধন করেছেন, পোস্টাল ব্যালট ব্যবহার করে তারা ভোট দেবেন। আর এই পোস্টাল ব্যালটটি প্রবাসীদের ছাড়াও আর যারা যারা ব্যবহার করছেন বা করতে পারবেন তারা হলেন নিজ নির্বাচনী এলাকার বাইরে থাকা সরকারি কর্মকর্তা কর্মচারীরা, যারা নির্বাচনী দায়িত্ব পালন করবেন বিভিন্ন জায়গায় তারা, এবং কারাগারে যারা আছেন তারা, এবং প্রবাসীরা তো থাকছেই। তো বেশ ভালো রকমের সাড়া পাওয়া গিয়েছে বিশেষভাবে প্রবাসীদের কাছ থেকে। তো গতকাল মঙ্গলবার ছিল, গতকাল বিকেলে বিএনপি দলীয় কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব নজরুলইসলামখান, একজন বর্ষিয়ান নেতা এবং একই সঙ্গে তিনি বিএনপি নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান, তিনি একটি প্রতিনিধি দল নিয়ে গিয়েছিলেন নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে কথা বলতে এবং নির্বাচন বিষয়ে কিছু উদ্বেগ জানাতে। তো সেখানে নানা বিষয়ের উদ্বেগের মধ্যে পোস্টাল ব্যালটের বিষয়টিও এসেছিল। একটি কেলেঙ্কারির মতো হয়ে গিয়েছে, যেমনটি বিএনপি দাবি করেছে। পোস্টাল ব্যালট নিয়ে কিছু কারচুপি, কেলেঙ্কারি এই শব্দগুলোর সঙ্গে আমরা যথেষ্টই পরিচিত, আজকাল ঘন ঘন এগুলো শোনা যাচ্ছে। তো কারচুপির একটি ব্যাপার উঠে এসেছে পোস্টাল ব্যালটের সঙ্গে বিএনপির দেয়া তথ্য মতে। তো নজরুলইসলামখান দাবি করেছেন যে যেভাবে ব্যালট পেপার ছাপানো হয়েছে তাতে করে প্রথম লাইনে কয়েকটি রাজনৈতিক দলের নাম এবং প্রতীক দেয়া আছে। তো সেখানে এই বিএনপির নামটি নেই প্রথম লাইনে ব্যালটের, সেটি আছে মাঝখানে, ব্যালট পেপারের মাঝখানটিতে আছে। তো জনাব নজরুলইসলামখান অভিযোগ করছিলেন যে ভাঁজ করলে কাগজটি বিএনপির যে প্রতীক আছে ধানের শীষ, সেটি মাঝখানে পড়ে যায়, ফলে কারো নজরে নাও আসতে পারে।
এবং কেন এমন হলো সে বিষয়ে তিনি উদ্বেগ তো প্রকাশ করেছেনই, অভিযোগ করেছেন যে এটি নিশ্চয়ই উদ্দেশ্য প্রণোদিত, বিএনপি যাতে ভোট কম পায় বা এই বিএনপির প্রতীকটি কারো নজরে না পড়ে বেশিরভাগ লোকের, সেই জন্যে এটি করা হয়েছে, উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ করেছেন তিনি। তো এই হলো ব্যালট পেপার সংক্রান্ত একটি অভিযোগ। এর বাইরেও তিনি আরেকটি অভিযোগ করেছেন, ইতিমধ্যে আপনারা অনেকে দেখেছেন নিশ্চয়ই, সমাজ মাধ্যমে একটি ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছে। সেটি হলো মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইনে একটি নির্দিষ্ট বাসায় বেশ কিছু ব্যালট পেপারস নিয়ে কেউ গণনা করছেন বা এরকম কিছু একটা করছেন, এরকম একটি ভিডিও ভাইরাল হয়েছে। তো এইটি নিয়েও প্রশ্ন তুলেছেন তারা যে একটি বিএনপি পক্ষ থেকে বলা হয়েছে যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের নেতাকর্মীরা অনেকগুলো ব্যালট পেপার নিয়ে ভাঁজ করছিলেন বা গণনা করছিলেন এরকম কিছু। তো এখানেও একটি উদ্বেগের প্রকাশ পেয়েছে বিএনপির নেতৃস্থানীয়দের মধ্য থেকে। তারা বলেছেন এইটিও কোনো ঝামেলার ব্যাপার আছে, এই বিষয়ে তদন্ত করতে হবে, কেন এমনটি হলো। তো অনেকগুলো ব্যালট পেপার তো একজন নির্দিষ্ট ব্যক্তির কাছে থাকবার কথা না, ব্যালট পেপারগুলো ইন্ডিভিজুয়ালি যে যেখানে আছেন তাদের ঠিকানা অনুযায়ী যাওয়ার কথা। তো সেই হিসাবে এই অভিযোগটি বিএনপির পক্ষ থেকে করা হয়েছে। তো গুরুতর অভিযোগ নিঃসন্দেহে উদ্দেশ্য প্রণোদিত এবং অনেকগুলো ব্যালট পেপার একসঙ্গে পেয়ে যাওয়া, এটির তো একটি ব্যাখ্যা দরকার। তো গতকাল বিএনপি এই উদ্বেগ জানানোর পর আজ আবার নির্বাচন কমিশন কার্যালয়ে আজ বিকেলে নির্বাচন কমিশন সচিব জনাব আক্তার আহমেদ সাংবাদিক সম্মেলন করে সেগুলোর উত্তর দেবার চেষ্টা করেছেন। এর বাইরেও তো কি উত্তর দিয়েছেন সেখানে আসছি, তার আগে আরেকটু বলে নেওয়া ভালো। গতকালকের অভিযোগ মালা বা গ্রুপ অফ কমপ্লেইন্টস, সেখানে কি কি ছিল, অনেকগুলো একসঙ্গে। তো আরও অভিযোগ ছিল একটি দল, নজরুলইসলামখান অভিযোগ করেছেন যে একটি দল ভোটারদের এনআইডি কার্ড, বিকাশ নাম্বার এবং ফোন নাম্বার কালেক্ট করছে। কেন করছে এটি? নিশ্চয়ই এখানেও কোনো উদ্দেশ্য প্রণোদিত ব্যাপার আছে। ভোটারদের বায়াস করা, ভোটারদের অর্থ দিয়ে প্রলুব্ধ করা কিংবা ইনফ্লুয়েন্স করা, এমন কোনো বিষয় থাকতে পারে, এই দাবি তিনি করেছেন। এটি ছিল আরেকটি অভিযোগ যে একটি নির্দিষ্ট দলের লোকেরা, তো এই বিষয়ে তদন্ত করতে বলা হয়েছে। তো এর বাইরেও ছিল আরেকটি বিষয়, সেটা হলো একটি অনুরোধ তিনি করেছেন, আর সে অনুরোধটি হলো যে দ্বৈত নাগরিকত্ব নিয়ে যাতে Election কমিশন বা নির্বাচন কমিশন বেশি ঝামেলা না করেন, অনুরোধ করেছেন সেটি। প্রথমে কিছু উদ্বেগ প্রকাশ করেছেন, অভিযোগ করেছেন, সেগুলোর তদন্ত চেয়েছেন, শেষে একটি অনুরোধ করেছেন। আর সে অনুরোধটি করেছেন দ্বৈত নাগরিকত্ব বিষয়ে মাথা না ঘামাবার জন্যে। তো তিনি বলেছেন যে জামায়াত ইসলামের সম্প্রতি দুজন ক্যান্ডিডেটের প্রার্থিতা বাতিল করা হয়েছে কারণ তাদের দ্বৈত নাগরিকত্বের বিষয়টি ফয়সালা হয়নি। প্রিয় দর্শক, এটি আরপিও বা প্রপোর্শনাল Representation of the public order বা পিপল অর্ডার, যেটিকে আমরা গণপ্রতিনিধিত্ব আদেশ বলি, সেই মোতাবেক বিদেশি নাগরিকত্ব থাকলে কেউ Bangladesh এর সংসদ সদস্য নির্বাচিত হতে পারেন না। তো সেদিক থেকে যাদের দ্বৈত নাগরিকত্ব আছে ডেফিনেটলি তারা ঝামেলায় আছেন। তবে এখানে একটি বিধান আছে, কেউ চাইলে তার নাগরিকত্ব যদি ত্যাগ করেন এবং নাগরিকত্ব ত্যাগ করেছেন এই মর্মে প্রুফ জমা দিতে পারেন ইসিতে, প্রমাণ, তাহলে তিনি নির্বাচিত হতে পারবেন, সংসদ সদস্য পদে নির্বাচনে কোনো বাধা থাকছে না। তো সম্প্রতি দুজন জামায়াতের ক্যান্ডিডেটের প্রার্থিতা বাতিল হয়েছে, কারণ তারা যে নাগরিকত্ব বর্জন করেছেন কিংবা নাগরিকত্ব প্রত্যাখ্যান করেছেন কিংবা বাতিল করে দিয়েছেন নিজের নাগরিকত্ব, সেই প্রমাণ তারা দেখাতে পারেননি। তো সেই দুই জামায়াত ক্যান্ডিডেটের রেফারেন্স দিয়ে নজরুলইসলামখান বলছিলেন যে বিএনপির অনেকে আওয়ামী লীগ আমলে শেখ হাসিনার সময় অত্যাচারিত নির্যাতিত হয়ে তারা দেশের বাইরে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন এবং সেখানে দীর্ঘদিন থাকার ফলে তারা নাগরিকত্ব গ্রহণ করেছেন। তাই এই বিষয়টিতে যাতে ইসি সহজভাবে দেখে বিষয়টি এবং অর্থাৎ কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি না করে প্রার্থীদের জন্য, তাদেরকে নির্বাচন করতে দেয়া হয়, এরকম একটি অনুরোধ তিনি করেছেন। তো এখন কথা হলো, তার যে উদ্বেগগুলো সেগুলো বোঝা গেল, কিন্তু তিনি ইসিকে আইন ভাঙতে উৎসাহিত করছেন কেন? ইসিকে কেন একটি আইনের খেলাপ করে দ্বৈত নাগরিকত্ব আছে এবং তারা নাগরিকত্ব বাদ দিয়ে দিয়েছেন কিনা, বাতিল করেছেন কিনা, সারেন্ডার করেছেন কিনা, সেই প্রুফ তারা জমা দিতে পারেননি, তাদেরকে তাদের বিষয়টি ক্ষমা সুন্দর দৃষ্টিতে বা আরও লিবারেলি দেখতে বলা হচ্ছে কেন? এটি তো সুস্পষ্ট আইনের লঙ্ঘন। তো তিনি কেন এই কথা বলছেন এই বর্ষিয়ান নেতা আমরা জানি না। আর তার অভিযোগ বিষয়ে আসা যাক আলোচনায়। তার যে অভিযোগগুলো, তিনি বলেছেন যে প্রথম লাইনে প্রতীক দেয়া হয়েছে, অন্য দলের প্রতীক, আর বিএনপিরটি মাঝখানে আছে কাগজের, এটি কেন? তো এর উত্তর কিন্তু আমরা নানা গণমাধ্যমে নানাভাবে পেয়েছি। এক জায়গায় একটি ব্যাখ্যা পেয়েছি যে অ্যালফাবেটিক্যাল অর্ডারে সেটি ছাপা হয়েছে, অর্থাৎ বর্ণমালার ক্রমানুসারে। তাহলে বানান করতে গেলে যেমন কারো মার্কা দাড়িপাল্লা, কারো হলো ধানের শীষ, তাহলে দ আগে আসে দাড়িপাল্লার, অ্যালফাবেটিক্যাল অর্ডারে গেলে বর্ণমালার ক্রম অনুসারে ধ পরে আসে। তো এইভাবে অ্যালফাবেটিক্যালি সেটি করা হয়েছে, আর অ্যালফাবেটিক্যালি করবার কারণে আগে পরে হয়েছে। আর আজ বিকেলে, আজ বুধবার যেটি বলছিলাম যে আজ বিকেলে ইসি সচিবালয়ের সচিব জনাব আক্তার আহমেদ তিনি যে ব্যাখ্যা দিয়েছেন, তিনিও সে কথাই বললেন যে গ্যাজেটের ধারাবাহিকতায়, সরকারি গ্যাজেট যেভাবে আছে সেই ধারাবাহিকতায় ব্যালট পেপারে প্রতীক ছাপানো হয়েছে। তো এটি তাৎক্ষণিক কোনো সিদ্ধান্ত না, তাই এটি উদ্দেশ্যে প্রণোদিত হবার কোনো সুযোগ নেই, এরকম একটি ব্যাখ্যা তিনি দিয়েছেন।
আচ্ছা, আর বাহরাইনে এক বাসায় বা একজনের কাছে অনেকগুলো ব্যালট পেপার, সেটা কি করে সম্ভব ছিল? এই ব্যাখ্যাও আমি একাধিক গণমাধ্যমে পেয়েছি। এক জায়গায় ব্যাখ্যা দেওয়া হয়েছে যে এইটি হয়তো বড় একটি কলোনির মতো, কিংবা অনেক প্রবাসী এক জায়গায় থাকেন, একটি মহল্লায় একটি কোম্পানি দেয়া কোয়ার্টার্সে তারা থাকেন, সেখানে অনেকগুলো ব্যালট পেপারস একই ঠিকানায় গিয়েছে, আর কোনো একজন সেই ব্যালট পেপারগুলো ডাক পিয়নের কাছ থেকে বা পোস্টাল ডিপার্টমেন্টের যিনি ডেলিভারি ম্যান তার কাছ থেকে সবারটি একসঙ্গে নিয়ে নিয়েছেন, যে তিনি ডেলিভার করবেন সবাইকে। আর বিদেশি পোস্টম্যান সেটি বুঝতে পারেননি, তিনি দেখেছেন সব Bangladesh থেকে গিয়েছে একই রকম খামে, তারা সবাই ওখানে থাকেন, হয়তো তিনি তাদের চেনেনও, তো এই জন্যে তার একজনের হাতে বা দুই চারজনের হাতে সবগুলো দিয়ে দিয়েছেন, আর সেই সবগুলো একসঙ্গে নিয়ে আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করবার জন্যে সেটির ভিডিও করা হয়েছে এবং সেটির কনসিকুয়েন্স না ভেবে যে সেটি Bangladesh এ বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি করতে পারে বা বিএনপির নেতৃস্থানীয়দের জন্য অস্বস্তিকর হতে পারে বিষয়টি, তাই তারা না বুঝে ভিডিওটি দিয়ে দিয়েছেন। তো এরকম একটি ব্যাখ্যা আমরা পেয়েছি। তো তারপরও ইসি বোধহয় সেখানকার Bangladesh দূতাবাস বা দূতাবাসের কর্মকর্তাদের সহযোগিতায় বিষয়টি খতিয়ে দেখার চেষ্টা করছে। তো আসলে এই বিষয়টি খুব গুরুতর বিষয় না, এটি এমনিতেই বোঝা যায়, কমন সেন্স। কেউ যদি ধানের শীষে ভোট দেন তাহলে ধানের শীষ খুঁজে পেতে তার কিন্তু দেরি হবে না। ধানের শীষ এক নাম্বার লাইনে বা প্রথম লাইনে থাকতে হবে এমন কোনো বিষয় নেই, 5 নাম্বার লাইনে থাকলেও কিন্তু খুঁজে পাওয়া যাবে যদি কেউ ধানের শীষে ভোট দিতে ইচ্ছা প্রকাশ করেন। কিংবা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লাকে প্রথম লাইনে থাকতে হবে, পঞ্চম লাইনে থাকতে পারবে না এমন কোনো বিষয় নেই। কিংবা এনসিপির শাপলাকলি দশম লাইনেও থাকতে পারে, আবার প্রথম লাইনেও থাকতে পারে। যিনি শাপলাকলিতে ভোট দেবেন তিনি খুঁজে নেবেন, হাত পাখা, যিনি হাত পাকায় ভোট দেবেন তিনি খুঁজে নেবেন। এটি বড় সমস্যা হওয়ার কথা না। তো এই জাতীয় অভিযোগ কতটা যুক্তিযুক্ত আর কতটা প্রয়োজনীয় আসলে? অভিযোগ ঠিক আছে যদি অভিযোগগুলো সত্যিকার অর্থে খুব ভ্যালিড অভিযোগ হয়, খুব সিরিয়াস কোনো কিছু, গুরুতর কোনো কিছু, ছোট ছোট বিষয়কে কেন্দ্র করে এরকম গুরুতর বানিয়ে ফেলা, যা ব্যাখ্যা কিনা একজন সাধারণ মানুষের কাছেও আছে। নজরুলইসলামখান অত্যন্ত প্রাজ্ঞ ব্যক্তি, বর্ষিয়ান রাজনীতিবিদ বা যারা আছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য, তো তাদের এই বিষয়টি বুঝবার কথা ছিল বোধহয়, কারণ এই প্রথমবারে ব্যালট ছাপা হচ্ছে না, বর্ণমালার ক্রমানুসারে যে সেটি হতে পারে এই আইডিয়াটি তাদের থাকবার কথা ছিল। তো এই জিনিসটির ব্যাখ্যা তারা নিজেরা পেলেন না, কিন্তু এই বিষয়টি তো সেলফ এক্সপ্লেনেটরি, একবার ব্যালট পেপারে ভালো করে তাকালেই কিন্তু বিষয়টি বোঝা যেত। তো বুঝবার চেষ্টা না করে এটি গুরুতর অভিযোগ করলেন, তো এত অভিযোগ কেন, আর করলে লাভই বা কি?
হ্যাঁ, বলছি না অভিযোগ করা যাবে না, নিশ্চয়ই ইসির অনিয়ম সম্পর্কে অভিযোগ করা যাবে, বাট এখানে তো অনিয়ম দেখছি না কিছু। আবার বলা হয়েছে যেই যেই দেশে পাঠানো হয়েছে ঠিক আছে, যেই দেশে এখনো পাঠানো হয়নি কারেকশন করে ব্যালট পেপার, অর্থাৎ বিএনপির নাম মাঝখানে রাখা যাবে না, কাগজের মাঝখানে উপরে নিচে কোথাও নিয়ে আসতে হবে, সেটি কারেকশন করে পাঠাতে বলা হয়েছে। তো এটিও সম্ভব কিনা পরিস্থিতির বিবেচনায় নির্বাচন কমিশন হয়তো ভেবে দেখবে বিষয়টি, কিন্তু মনে হচ্ছে না অভিযোগগুলো খুব গুরুতর। বাট যেভাবে অভিযোগ এসেছে, সাংবাদিক সম্মেলনে যেভাবে বলা হয়েছে গতকাল, গুরুতর হয়ে গিয়েছে বা ছোট বিষয়টিকে খুব বড় করা হয়েছে মনে হচ্ছে। তো দেখা যাক, আমরা হয়তো এই বিষয়ে আরও জানতে পারবো, যেহেতু Bangladesh দূতাবাস হয়তো কোনো তদন্ত কমিটি করছে, তদন্ত রিপোর্ট দেবে কি হয়েছিল এক্স্যাক্টলি, সেই বিষয়টি সম্পর্কে আমরা হয়তো পরেই জানতে পারবো। প্রিয় দর্শক, ধন্যবাদ সঙ্গে থাকবার জন্য। ভালো থাকবেন।